নমস্কার, আজকে আলোচনা করব বাস্তুশাস্ত্রের এমন সহজ চারটি উপায়, যে উপায়গুলো আপনারা করলে বাড়ির ভিতরে নেগেটিভ এনার্জি কমবে। মূলত এই বর্ষাকাল আসার আগেই আপনারা জেনে রাখুন এই চারটি উপায়, যেগুলির মাধ্যমে গৃহে কীটপতঙ্গের উৎপাত কম হবে, গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি রয়েছে সেগুলো আস্তে আস্তে দূর হবে। এই উপায়গুলো অত্যন্ত সহজ উপায় এবং এইগুলি করার মাধ্যমে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। প্রথমেই বলবো যে বাড়ির ভিতরে তুলসী গাছ লাগান, একটি নয় দুটি নয়, বেশি বেশি পরিমাণে তুলসী গাছ যদি বাড়ির বারান্দা হোক, বাড়ির ছাদ হোক কিংবা বাড়ির সামনে কোনো ছোট জায়গা থাকলেও সেইখানে আপনারা বেশি করে তুলসী গাছ রোপণ করার চেষ্টা করুন। এই তুলসী গাছগুলো যতটা পারবেন ভালো করে যত্ন নেওয়ার চেষ্টা করুন, কারণ এই তুলসী গাছের বৃদ্ধির সাথে সাথে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হতে থাকবে। এই তুলসী গাছগুলির মধ্যে থেকে যে সুগন্ধি, যে হাওয়া বাড়ির ভিতরে প্রবেশ করবে সেটি অত্যন্ত পজিটিভ এনার্জি বাড়ির ভিতরে তৈরি করবে। দ্বিতীয়ত যে উপায়টি বলবো সেটি হলো কর্পূরের আরতি করবেন। প্রত্যেক দিন দুবেলা কর্পূরের আরতি করার চেষ্টা করুন। যদি সম্ভব না হয় একবারই আপনারা বাড়ির ভিতরের প্রত্যেকটি ঘরে কর্পূরের আরতি করুন। এতে বাড়ির ভেতরে নেগেটিভ এনার্জি অনেক কমবে। বাড়ির ভিতরে যে সমস্ত পোকামাকড় আছে, কীটপতঙ্গ রয়েছে, সেগুলোর উপদ্রব থেকে আপনারা রেহাই পাবেন। তৃতীয়ত যে উপায়টির কথা বলবো, সপ্তাহে অন্তত একবার ধুনো দিয়ে বাড়ির চারদিকে ধুনোর যে ধোঁয়া সেটি বাড়ির প্রত্যেকটি ঘরের ভিতরে এবং বাড়ির কোনায় কোনায় সেই ধোঁয়াটা দেওয়ার চেষ্টা করুন, ধুনোর যে ধোঁয়াটা। এইভাবে আপনারা এইটি যদি আপনি সপ্তাহে একবার কি দুবার করতে পারেন তাহলে খুব ভালো হয়। বাড়িতে অন্তত সপ্তাহে তিন দিন লবণ মিশ্রিত জল দিয়ে ঘর মোছার চেষ্টা করুন। বাড়ির নেগেটিভ এনার্জি কমানোর জন্য অত্যন্ত কার্যকরী একটি উপায়, বাড়ির ভিতরে এই লবণ মিশ্রিত জল দিয়ে বাড়ির প্রত্যেকটি ঘরকে যদি আপনারা মোছেন তাহলে বাড়ির নেগেটিভ এনার্জি অনেক কমবে। এই সমস্ত সহজ উপায়গুলো আপনারা করে দেখুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।